আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন Kayed incubator, আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ রমজান। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম তিনশো চৌষট্টি পিস ডিমের হাঁস মুরগির incubator এবং সাথে নয়শো পিস কোয়েল। শুধুমাত্র ট্রেটি চেঞ্জ করে আপনার যখন যেটা প্রয়োজন আপনি বসাতে পারবেন। সারা বাংলাদেশে কিন্তু আমরা ক্যাশ অন ডেলিভারি সিস্টেমে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনাদের যাদের এরকম incubator প্রয়োজন স্ক্রিনে দেখার নাম্বারে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করবেন, মাল হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন। যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, কারণ সাবস্ক্রাইব করলে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন আমাদের তরফ থেকে একটি কন্ট্রোলার গিফট। তো আজকে ইনকিউবেটরটি অর্ডার করেছে সালাম ঢালি শরীয়তপুর সদর থেকে। আজকে কিন্তু আমাদের আরও বেশ কিছু incubator ডেলিভারি হবে, দেখতে পাচ্ছেন প্রত্যেক incubator কিন্তু আজকে ডেলিভারি হবে। তো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, বিস্তারিত জানতে পারবেন, শিখতে পারবেন। তো ককসিট শুনতেই অনেকে আমার একটা প্রশ্ন আসে যে এটা তো টিকবে না, স্থায়িত্ব নাই বা নরম ভেঙে যাবে। তো তার জন্য আমি দেখাচ্ছি বক্সের উপরে উঠে আসলে এটা টিকবে কি টিকবে না। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু বক্সের উপরে উঠে দাঁড়িয়েছি। আশা করি বক্স নিয়ে কিন্তু আর কারো কোনো কনফিউশন নাই, প্রচুর মজবুত হয়ে থাকে বক্সগুলো। তো আশা করি বক্স নিয়ে কিন্তু আপনাদের আর কোনো কনফিউশন থাকছে না। শুধু যদি দেখাচ্ছি যে উপরে একটা হাইগ্রোমিটার রয়েছে, ডিজিটাল হাইগ্রোমিটার, যেখানে আর্দ্রতা এবং তাপমাত্রা দুটোই কিন্তু দেখতে পাবেন আপনারা। আর কন্ট্রোলার নিয়ে যদি কথা বলি, যে এসটিসি এক হাজার সব থেকে ভালো বানাতে হাই কোয়ালিটি কন্ট্রোল সেটি ব্যবহার করেছি, ডাব্লু বারোশো নয় সার্কিটটি ব্যবহার করেছি আমরা ব্যাটারি সিস্টেমের জন্য, দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে মোটরের, অর্থাৎ এক ঘন্টা পর পর যে মোটর টার্নিং করবে সে কন্ট্রোলার। ফাইভ এমপিয়ার একটা চার্জার দিয়েছি, দেখেন পাওয়ার সাপ্লাই, যেখানে কিন্তু টু পয়েন্ট ফাইভ এমপিয়ার দিলেও কিন্তু কাজটা হয়ে যেত, কিন্তু আমরা কিন্তু সেটা করিনি, ফাইভ এমপিয়ার দিয়েছি। পিছনে কিন্তু একটা ফ্যান রয়েছে। এটার মূল যে বিষয়টা, কেন আমরা পিছনে ফ্যান দিলাম, কারণ যখন অতিরিক্ত তাপ হবে ভিতরে অ্যাডজাস্ট ফ্যানটা চালু হয়ে কিন্তু তাপটা কিন্তু বের করে দিবে, ফলে কিন্তু আর কোনো সমস্যা হবে না। কালার নিয়ে যদি কথা বলি, বডি কালার খুব সুন্দর কিন্তু কালার দেওয়া হয়েছে, বিভিন্ন কালার কিন্তু রয়েছে, কাস্টমারের পছন্দ কিন্তু আমরা কালার করে থাকি। ভিতরে যদি দেখা যায় তিনটা ট্রে রয়েছে, হাঁস মুরগির তিনটা ট্রে, এক দুই তিন, তিনটা ট্রেতে তিন অষ্টআশি দুশো চৌষট্টিটা ডিম বসবে, নিচে হ্যাচার একশো, তিনশো চৌষট্টি। আর তিনটার জায়গায় ছয়টা কোয়েল ট্রে বসবে, ছয়শোতে ছয়টা কম, আর নিচে হ্যাচার হচ্ছে তিনশো, তিনশো প্লাস এ হচ্ছে নয়শো। ভিতরে একটা আমরা পরীক্ষার জন্য যে লাইট আসছে কিনা একটা ডিম লাইট দিয়ে রাখছি। আর ফ্যানের স্পিড দেখেন যে কতটা স্পিড, আমার কথা কিন্তু এই যে প্রচুর স্পিড দেখেন, এটা একটা থামাই রাখছিলাম যে তার কথা কিন্তু বোঝা যাচ্ছে না, প্রচুর মজবুত হয়ে মানে স্পিড হয়ে থাকে ফ্যান ফ্যানগুলোতে, প্রচুর বাতাস, এটা অবিশ্বাস্য, দেখতে পাচ্ছেন। এই যে ভিতরে কিন্তু আমরা ডাবল ফ্যান দিয়েছি, ডাবল লাইট দিয়েছি, তাহলে কিন্তু একটা ফ্যান একটা লাইট আমরা দিতে পারতাম, কেন ডাবল ফ্যান ডাবল লাইট দিলাম?
কারণ ভালো হ্যাচিং রেট পাওয়ার জন্য অবশ্যই ডাবল ফ্যান ডাবল লাইট দিতে হবে। আর অনেকে দেখা যাচ্ছে লাইট দিচ্ছে জুলাইয়া ফ্যান কোনো মতো একটা দিয়ে দিচ্ছে, কিন্তু আপনারা জানেন যে Kayed incubator কিন্তু নিজস্ব হ্যাচারি রয়েছে, বাচ্চা উৎপাদন করি আমরা, যে কারণে কিভাবে কাজটা করলে ভালো ফলাফল পাবো সেভাবে আমরা কাজটা করে থাকি। এখানে দেখতে পাচ্ছেন সিক্স ওয়াটের টার্নিং মোটর, অত্যন্ত হাই কোয়ালিটির একটা মোটর ব্যবহার করা হয়েছে। এবং এই যে সেন্সর, এই অনেকে প্রশ্ন করেন এগুলো কি করবেন, এই যে কিচ্ছু করতে হবে না, যেটা যেভাবে আছে ঠিক ওটা ওভাবেই থাকবে, যা করার সেটা আমরা করে দিয়েছি এখান থেকে। এবং ক্যাবেলগুলো কিন্তু খুব সুন্দরভাবে লাগাই দেওয়া হয়েছে। এই যে লিমিট সুইচ দেখতে পাচ্ছেন, এই যে চাকাওয়ালা সুইচ দেওয়া হয়েছে, দেখেন আপনারা এই সাইডে যদি দেখাই, হাই কোয়ালিটির, অর্থাৎ প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমরা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ব্যবহার করেছি। তো যাদের এরকম incubator প্রয়োজন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করবেন। যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করলে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন আমাদের তরফ থেকে একটি গিফট। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।